আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সন্তানের হৃদয়ে নৈতিকতার বীজ বপন করা মানে তার ভবিষ্যৎ জীবনের জন্য সবচেয়ে মূল্যবান উপহার দেওয়া। শিশুরা যা দেখে, শোনে আর অনুভব করে তাই তাদের অন্তরে গেঁথে যায়। তাই পিতামাতা, শিক্ষক এবং সমাজের প্রতিটি মানুষের উচিত সঠিক দৃষ্টান্ত স্থাপন করা। কিছু উপায় যেভাবে সন্তানের হৃদয়ে নৈতিকতার বীজ বপন করা যায়। নাম্বার এক, নিজে নৈতিক আচরণ করুন। সন্তান কথার চেয়ে কাজ বেশি অনুসরণ করে। আপনি যদি সত্যবাদী, দায়িত্বশীল ও শ্রদ্ধাশীল হন, তবে সন্তানও তা শিখবে। নাম্বার দুই, সৎ কাজের প্রশংসা করুন। ছোট ছোট ভালো কাজকে গুরুত্ব দিন, যেমন অন্যকে সাহায্য করা, সত্য বলা বা ভাগাভাগি করা। নাম্বার তিন, নৈতিক গল্প শোনান। ইতিহাস, ধর্মগ্রন্থ বা নীতিগর্ভ গল্প থেকে শিক্ষা দিন। এগুলো শিশুদের মনে স্থায়ী ছাপ ফেলে। নাম্বার চার, ভালো মন্দের পার্থক্য শেখান। কেন একটি কাজ ভালো আর অন্যটি মন্দ, সহজ ভাষায় বুঝান। নাম্বার পাঁচ, সহানুভূতি জাগান। অন্যের কষ্ট অনুভব করা শেখান, এতে মানবিকতা জন্ম নিবে। নাম্বার ছয়, শাস্তি নয়, বোঝাপড়া। ভুল করলে কঠোর শাস্তি না দিয়ে বোঝান কেন ভুল হয়েছে এবং কিভাবে ঠিক করা যায়। নাম্বার সাত, আল্লাহর ভয় ও ভালোবাসা শিখান ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, যাতে সন্তান বুঝতে পারে নৈতিকতা কেবল সমাজের জন্য নয়, আধ্যাত্মিক জীবনের জন্য জরুরি। মনে রাখবেন, নৈতিকতার বীজ বপন করলে তা ধীরে ধীরে বড় হয়ে সন্তানের জীবনে মহিরুহে পরিণত হয়।